আমার বন্ধুগণ হুদ আলাই যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরাতে হুদ আলা ইসলাম বললেন কুরআনুল কারিমে হযরত হুদের কথা কোট করা হলো ফাকিদুনি জাবিয়ান সুমলাতুনzirুন সম্মিলিতভাবে ষড়যন্ত্র করা আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো সুমলাতুনzirুন আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদেরও রব আর যার কুজরাতি হাতের ভিতরে তামাম পৃথিবীর জাংগুলি যার হাতে সে আল্লার উপরে ভরসা করেছি ষড়যন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করি না সব আল্লাহ মনে এটাই হলো মোমের কোয়ালিটি শুধু ইমান গরুর গোস্ত খাই আর রবিউল মাউল মাস আসলে পরে ইয়ানাবি সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা তারপরে গরম গরম জিলাপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসকে তার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইয়েরা বিপদে অবিচলতা আমাদেরকে পেগম্বরেরা শিক্ষা দান করেছেন হাজরাত ইউনুস সালাই ইসলাম মাছের তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাসির পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্যাকডোর আছে নাকি কন। পালাবার কোনো রাস্তা মাছের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাসির পেটের ভেতরে বসে হাজরাত ইউনুস সালাই হিসলাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লাহা ইলাহাব ইল্লা আঁতা শুবহনাকা ইন্নি কুতুমি না জল পড়েন না সবাই লা ইলাহা ইল্লা আওতা শুবহনাকা ইন্নি কুতুমি না জল মিন হাজরাতীন সাল আসলাম বললেন আল্লাহ তুমি ছাড়া কোন ইলাহানাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন ছিলেন মাছির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতেছিলেন আল্লাহ বুঝি তখন শোনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি তন্দ্রায় যান লা তাখুদুহু সিনাতু ওয়ালা নাউ আল্লাহ রব্বুন আর বলেন কোন তন্দ্রাবা নিদ্রা আল্লাহ রব্বুল আরমিন কে স্পর্শ করে না হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছির পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউনুস রে তোমার ওই ডাক কেউ শুনে নাই দুনিয়ার কোন রাজা বাদশা শুনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি ফস্ত জপনা আলাহু বনজ্জৈনা হুমিনাল কম্মি পড়েন ফস্ত জপনালাহু ভনজ্জৈনা মিনাল কম্মি ব কদালিকা নুজিল ঘুমিনী আল্লাহবাক পরেন আমি জবাব দিলাম মাছের পেটের ভিতরে পেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠলো উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইউনুস আলাহ ফেলে দিল মাছও বাঁচল ইউনুস আলাহ সাল্লামও বাঁচল আল্লাহ রাব্বুল বলেন মমিনারা শোনো শুধু কে নয় ওয়াকে দালিকানুজিল এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহ রব্বুর আর বিন এভাবে মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমের রব্বুরামিন বলেন ফাইনসাল্লাহু সাকিনাতু সাকিনাতাহু আলাইহি পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে আমিন মোমেনদের বিপদে সব সময় সাহায্য করেছেন আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ এসে বিপদ কোনো বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্য যারে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য হয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্তকরণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হাল আদুল নুকুম আলা তেজা ওরাতিন তুঞ্জ আলীম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামের আজাব থেকে বাঁচায়ে দেবে তার প্রথম কাজই হল আল্লার উপতি ঈমান আনা ঈমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন ধারে দিয়ে ঈমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় বলেন সুবহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো পাক বলে দিয়েছেন মোমেন কোরানের ভিতরে পড়েছে ইজিয়াতালাফ পাল্মুতালাফিয়ানিয়া নিল ইয়ামিন সীমা লিপাই দুজন নিয়ন্ত্রণকারী ভেরেসনাম তোমার দান এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই বসে বসে সব দেখতেছে বোন মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণের ভিতরে কি হয় আমি জানি এই জন্য খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কাছে কার আল্লাহ বলেন মনের মধ্যে যেসব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেবো আমি আল্লাহ পাক দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন্ট যারা মোমেন্টদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মাইয়া কুনুমিনা জুয়াস না সতীন ইল্লাহু তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন ন ওখানে চতুর্থ সত্তাব আমি রব্বনার আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় বারুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রামিন বলেন ইযি ইউবাই মা লা ইয়ারদামিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা তা ইয়া আমানু নামুহিতা আল্লাহ পাক বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ ফালা